আজকে আপনাদেরকে এমন একটি বিষয়ে আপনাদেরকে আলোচনা করে শোনাব যেই আলোচনায় আপনারা একেবারে আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের সাথে প্রত্যেক দিন কি ঘটতেছে কিন্তু আমরা তা জানি না আল্লাহ রসুল সাল্লা আলিয়াল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি বিসমিল্লা না বলে খানা খাওয়া শুরু করে খাবার খাওয়া শুরু করে তাহলে আল্লাপাকবুল আলমিন শয়তানকে এমন ক্ষমতা দিয়েছেন যে শয়তান আপনার সাথে খাইতে পারবে এবং শয়তান খাবারের সময় এই প্লেটের মধ্যে ভূমি করবে এই ভূমি আপনিও খাবেন শয়তানও খাবে না ও জুবিল্লাহ মিন জালেক ভাইরা আমার বন্ধুরা আমার বোনের আমার যারা এই বিসমিল্লাহম বলে খাবার খাওয়া শুরু না করে আল্লাহ রসুল সাল্লাম বলে দিয়েছেন তাদের সাথে শয়তানও ভক্ষণ করে বলেন নাউজবিল্লা শুধুমাত্র শয়তান ভক্ষণ করে বিষয়টা এমনটা নয় শয়তান আপনার প্লেটের মধ্যে আমার প্লেটের মধ্যে বমি করতে থাকে আর সেই বমি আমরা খাই আমরা কিছুই বুঝি না আর এই খাবারের দ্বারা আমাদের জন্য ভালো কিছু বই আনে না বরং আমাদের জন্য খারাপ কিছু বই আনে আমরা এই খাবার খেয়ে সুস্থতা থাকবো দূরের কথা এই খাবার খাওয়ার পরে আমরা বরঙ্গ সুস্থ হয়ে যাই নজুবিল্লা পরেন আপনি হয়তোবা বিসমিল্লা রহমান রহিম সব সময় বলে থাকেন কিন্তু এমন অবস্থা যদি হয়ে যায় যে আপনি স্মরণ রাখতে পারলেন না আপনি খাবারের সময় বিসমিল্লা যে বলবেন এটা আপনার বলার স্মরণ নেই আপনার মনে নেই আপনি বিসমিল্লা বলতে পারলেন না আল্লাহ রসুল সাল্লাম বলেছেন কোনো সমস্যা নাই কোনো চিন্তা নাই লা তাকনাতু মির রাহমাতিল্লাহ তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না তোমরা পরিবে বিসমিল্লাহি আউওয়ালহু ওয়া আখিরা আমারা রাসূল বলেন যদি কোনো ব্যক্তি এই বিসমিল্লাহি আউওয়ালহু ওয়া আখিরাহ বলে তাহলে তার একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যত খাবার সে খাবে তত খাবার সে অবশ্যই অবশ্যই সে সুস্থতার সহিত সে পাবে এবং তার খাবারের মধ্যে কোনো ভেজাল শয়তান করতে পারবে না এবং পূর্বে যে ভেজাল করেছে এগুলো পাক রব্বুল আলামিন কুদ্রতের মাধ্যমে একেবারে একেবারে রিফাইনিং করে দিবেন বলেন সোবহান আল্লাহ এজন্য আমরা এই দোয়া বেশি বেশি পর্ব পাক যেন আমাদেরকে কবুল করেন মঞ্জুর করেন আজকের মতো এই পর্যন্তই আমি আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যারা এখনো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি